সত্যিকারের ভালোবাসা মানে ভালোবাসার মানুষটি যেমন চায় ঠিক তার খুশির জন্য নিজেই তেমন হয়ে যাওয়া। হাজার কিছুর বিনিময়েও তার মুখে হাসি ফোটানো, ভালোবাসার মানুষটির ভালো থাকায় নিজে ভালো থাকা, আর ভালোবাসার মানুষটির ব্যথায় নিজে ব্যথা অনুভব করা। সত্যিকারের ভালোবাসা মানে ভালোবাসার মানুষটির চোখে এক ফোঁটা জল আসতে না দেয়া, বরং তার খুশির জন্য সব কিছুই করতে পারা। সত্যিকারের ভালোবাসার মানুষ কখনোই তোমার থেকে কোনো দামি উপহার চাইবে না, বরং সে যখন তোমার সাথে একটু কথা বলতে চাইবে তখন যদি তুমি তাকে একটু সময় দাও, তাহলে সেই সময়টুকুই তার কাছে কোটি টাকার উপহারের চাইতেও মূল্যবান। যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে কখনোই তোমার খারাপ চাইবে না, তাই সে যেমনটা চায় তুমিও ঠিক তেমনটাই হয়ে যাও। এতে করে সেও খুশি থাকবে আর তুমিও ভালো থাকবে। আর সব সময় মনে রাখবে, সত্যিকারের ভালোবাসা কখনোই তোমাকে বেঁধে ফেলে না, বরং তোমাকে মুক্ত করে দেয়। সত্যিকারের ভালোবাসা মানে শত কষ্টের মাঝেও ভালোবাসার মানুষটির মুখে হাসি রাখা।